হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি বাংলাদেশ বাণিজ্য মেলা 2025 আগারগাঁয়ে। প্রথমেই বাণিজ্য মেলায় ঢুকতে আপনাদেরকে টিকিট কাটতে হবে, 20 টাকা প্রাইজের মূল্য। এবং এটা হচ্ছে চীন মৈত্র সম্মেলনের পাশে, কিন্তু চীন মৈত্র সম্মেলনের ভিতরে নয়, পাশেই আপনারা বাণিজ্য মেলাটি দেখতে পারবেন। এবং পাশে খুব সুন্দর ট্রেন যাচ্ছিল, মেট্রো রেল, এবং এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন 20 টাকার। দুইটি গেট রয়েছে। পুরো বাণিজ্য মেলার এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং পুরো বাণিজ্য মেলা শেষ সময় কী কী অফার দিয়েছে আপনাদের জন্য সেটাও তুলে ধরবো। সো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। বাণিজ্য মেলাতে ঢোকার আগে চীনমৈত্র সম্মেলনের প্রথমে একটা সুন্দর রেস্টুরেন্ট দেখতে পারবেন। এটা হচ্ছে আউটডোরের রেস্টুরেন্ট, খুবই খুবই চমৎকার ছিল এবং বুফে টাইপের রেস্টুরেন্ট। এখানে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন, যারা সুন্দর একটা সময় কাটাতে চান এখানে আসতে পারেন। এবং তারপরে ঢুকে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে। প্রথমেই দেখতে পেলাম খুব সুন্দর মানের কার্পেট এবং বিদেশি আইটেমের ব্যাগগুলো, যা খুবই খুবই ইউনিক এবং এখানে বেচাকেনা খুব সুন্দর হচ্ছে। এবং আমি শেষ সময় আপনাদের কী কী অফার দিচ্ছি সেটাও তুলে ধরবো। এবং তারপরে রয়েছে বিভিন্ন লেদার কোয়ালিটির ব্যাগগুলো, এখানে খুবই প্রিমিয়াম মানের কোয়ালিটির ব্যাগগুলো রয়েছে, যা খুবই খুবই ভালো লাগছিল আমার কাছে। এবং তারপরে রুটি বানানোর একটা মেশিন, যেটা প্রায় মেলাতে দেখে থাকেন। এবং তাছাড়া মেয়েদের পোশাকের আইটেমগুলো রয়েছে, কারণ মেলা বলতে মেয়েদের পোশাকের আইটেম থাকে বেশি। এবং তারপরে বিভিন্ন কাচের আইটেমের গ্লাসগুলো খুব অফার প্রাইসে দিয়েছিল 120 টাকা সমমূল্যে, যা খুবই খুবই রিজনেবল যারা কিনতে আসবেন। এবং এখানে আরেকটা বিষয় ছিল, সেখানে ছিল বিভিন্ন প্রজেক্টের ল্যান্ডের প্রজেক্টের বিভিন্ন ইভেন্টের লোকেরাও ছিল। এবং এখানে খুব সুন্দর পরিমাণে মেয়েদের স্কিনের যে পরীক্ষার টেস্ট করানো হয় সেটাই খুব স্বল্প মূল্যে এখানে টেস্ট করাতে পারবেন। তাছাড়া রয়েছিল একটা মুখোশের দোকান, খুবই খুবই চমৎকার লাগছিল দেখতে। এবং ভাই খুব সবাইকে ডেকে এনে এটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বলছিল এবং খুবই খুবই ভালো লাগছিল বিষয়টা। এবং তারপরে রয়েছে পাকিস্তানের ড্রেস, যা খুবই খুবই চমৎকার। পাকিস্তানি ড্রেসটা খুবই খুবই ভালো লাগছিল। এখানে পাকিস্তানি লোকও বসেছিল এবং ওভারঅল খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল তাদের। এবং তারপরে রয়েছে ঘর সাজানোর বিভিন্ন ওয়ালবোর্ড, যা খুবই খুবই চমৎকার লাগছিল দেখতে। এবং বিভিন্ন স্টিকার টাইপের ওয়ালবোর্ডও রয়েছে। এবং তারপর রয়েছে মেয়েদের জুয়েলারি সেকশনে খুব সুন্দর অফার দিয়েছিল। বাণিজ্য মেলাতে সবচেয়ে বেশি অফার মনে হয় এই জুয়েলারি সেকশনে দিয়েছিল।
ইউনিক আইটেমের ড্রাই ফ্রুটের আইটেমও এখানে ছিল, যা খুবই ভালো লাগছিল আমার কাছে দেখতে এবং খুব খাবারের সুস্বাদু মনে হয়েছিল। এবং তারপর একটা প্লাস্টিকের মগ দেখতে পেলাম, খুবই খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনের একটা ইউনিক ডিজাইন এবং খুব কম দামে সেল দিচ্ছিল। এবং তারপরে ব্যাগের একটা সেকশন দেখতে পেলাম, যেখানে স্বল্প মূল্যে খুব সুন্দর সুন্দর ব্যাগই রয়েছে। এবং তারপরে রয়েছে বিভিন্ন ঘরের জিনিসপত্র, যেখানে প্রতিনিয়ত আমাদের লেগে থাকে যে জিনিসপত্রগুলো। তারপর আমি একটা শোপিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ফ্রান্সের আইফেল টাওয়ার বলা হয় যেটাকে, সেটা খুব সুন্দর ভারী মেটালের ছিল। এবং ওভারঅল দেখলাম কয়েকজন আমার মতো ভিডিও করতে ছিল, তারা লাইভে ভিডিও করতেছিল। এবং তারপর আমরা বেতের সেকশনে কয়েকটা বেতের আইটেমের জিনিসপত্র দেখতে পেলাম, যা খুবই খুবই চমৎকার। বর্তমানে এই বেতের আইটেমগুলো কখনো দেখা যায় না, কিন্তু এই রিক্সাটা বেতের আইটেম হিসেবে খুবই সুন্দর লাগছিল শোপিস হিসেবে। আপনারা এখানে এইগুলা কিনতে পারেন, বেতের জিনিস খুবই খুবই সুন্দর লাগে শোপিস হিসেবে এবং ঘর সাজানোর হিসেবে। এবং তারপরে চলে গিয়েছিলাম মেয়েদের এ হচ্ছে জুয়েলারি সেকশনে, যেখানে চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি ফিক্সড রেট ছিল এবং উপরে বিভিন্ন ধরনের চেনের আইটেম সেগুলোও ছিল খুবই খুবই রিজনেবল। এবং তাছাড়া ঘরের যে জিনিসপত্র লাগে ওইগুলো খুব কম দামে ছিল। এবং এটা ছিল একটা পাকিস্তানি আঙ্কেলের দোকান, সে পাকিস্তানের কথা বলতেছিল এবং তার আইটেমগুলো খুব ইউনিক ছিল। এবং এখানে ছিল ছেলেদের এবং আংটি এবং বিভিন্ন গলার বেস। এবং এছাড়াও এই বেতের আইটেমের বিভিন্ন ইলেকট্রিক জিনিসপত্রগুলো ছিল, এই জন্য আমি আবার ভিডিও করলাম, কারণ ইলেকট্রিক টাইপের যে বেতের জিনিসগুলো এগুলো আমরা বিভিন্ন রেস্টুরেন্টে দেখতে পাই। এছাড়া এখানে বাসার ব্যবহার কার্যেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। তার উপজাতিদের একটি দোকান ছিল, দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার জিনিসপত্র রয়েছে। এবং তারপরে রয়েছে চীনের একটি প্রজেক্টরের দোকান, এখানে ইউনিক চীনের প্রজেক্টর এবং 3D glass এবং আরো 3D টাইপের বিভিন্ন জিনিস এখানে দেখাচ্ছিল প্রজেক্টরে। মূলত এটা তাদের প্রজেক্টরের একটা বিজনেস, কিন্তু আমার কাছে এই চশমাটা খুব ভালো লাগছিল, সাথে প্রজেক্টরের দামগুলো খুব রিজনেবলই মনে হয়েছিল এবং পিওর চায়না প্রজেক্টরই মনে হচ্ছে। এবং আমি সমস্ত কিছু বিষয়ও দেখলাম যে চায়না থেকে ইম্পোর্ট করা এগুলা, মানে চায়না একটা নিজস্ব প্রতিষ্ঠান বলা যেতে পারে এই প্রজেক্টরের দোকানটা। এই প্রজেক্টর আপনারা কিনতে পারেন, এসে চেক করতে পারেন, খুব খুব রিজনেবল ভিতরেই রয়েছে। এবং তারা চেক করে খুব সুন্দরভাবে দেখাচ্ছে এখানে যে প্রজেক্টরের কাজগুলো কি কি, এখান থেকে কি কি করতে পারবেন। সো খুব সুন্দর ছিল বিষয়টা। এবং তারপরে আমরা চলে গিয়েছিলাম বাংলাদেশে পাঞ্জাবি দিয়ে আরো কিছু আইটেমে একটা সুন্দর অফার দিয়েছিল তারা, যে পাঞ্জাবির সাথে খুবই খুবই রিজনেবল প্রাইসে তারা দিবে। এবং তারপরে ঘর সাজানোর বিভিন্ন আসবাবপত্রতে 20% ছাড় ছিল, যা প্লাস্টিকের বোর্ড। এবং তারপর আমরা চলে গিয়েছিলাম খাবারের সেকশনে, একটা চাইনিজ আইটেমের যেই সূচি বলা হয় সেই আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে সাজানো রয়েছে। এবং তাছাড়া রয়েছে বিভিন্ন পিঠার দোকান এবং ফুচকার দোকান, যা খুবই খুবই মুখরোচক খাবার প্রতিনিয়ত খেয়ে থাকেন। তারপর হচ্ছে আচারের দোকান, যা খুবই খুবই চমৎকার, এখানে ফ্রেশ আচার ছিল। এবং তারপরে ছিল 99 পয়সায় বিভিন্ন আইটেমের খাবার, যা এটা খুবই খুবই চাহিদাপূর্ণ একটি খাবার, বিভিন্ন আইটেম চেঞ্জ করা যায়। এবং তারপর টেস্টি ট্রিটের একটি স্টল ছিল, যা আর আপনারা টেস্টি ট্রিট থেকে খাবার খেতে চান অবশ্যই খেতে পারবেন। তারপর ড্রাই ফ্রুটের আরো একটি দোকান ছিল, যেখানে খুব চমৎকার ভাবে বিভিন্ন জিনিস ছিল এবং বিভিন্ন ব্রাহ্মণবাড়িয়া পিঠাঘর ছিল এবং বিভিন্ন টাইপের ঢাকা বই ফুচকা এবং বিভিন্ন টাইপের এখানে নাস্তার ব্যবস্থা ছিল এবং বিভিন্ন পিঠার আয়োজন ছিল। শীতকাল চলে এসেছে বলে শীতের জন্য বিভিন্ন ধরনের শীতের পিঠা এখানে চলে এসেছে, যা খুবই খুবই মুখরোচক ছিল। এবং নুডলস পাওয়া যাচ্ছিল, ফ্রেঞ্চ ফ্রাইস ও ফ্রাই বাকেটেরও একটা দোকান ছিল। তা ওভারঅল প্রত্যেকটি খাবার এবং পিঠার দোকান ছিল খুবই খুবই ভরপুর, যা একটা উৎসব মুখর পরিবেশ হিসেবে এখানে পরিগণিত হয়েছে। এবং এখানে বিভিন্ন টাইপের কেকও রয়েছে, কেকের স্টলও রয়েছে। এন্ড ওভারঅল বলা যায় বাণিজ্য মেলাতে খাবারের দোকান, আপনাদের পছন্দের প্রতিটি বিষয়গুলো এখানে রয়েছে। এবং সুন্দরবনের মধু এখানে রয়েছিল, খুবই খুবই চমৎকার দেখতেছিল এবং অথেন্টিক পিওর মধু এখানে রয়েছিল এবং খাঁটি ঘিও রয়েছিল এবং কালো জিরের মধুও রয়েছিল, যা খুবই খুবই চমৎকার ছিল। সো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যারা বাণিজ্য মেলায় যাননি অবশ্যই কালকের ভিতর বাণিজ্য মেলায় যাবেন, কারণ বাণিজ্য মেলা 25 তারিখ পর্যন্তই থাকবে। সো ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য, ধন্যবাদ সবাইকে।